ফুচকাওয়ালা আবার টেস্ট করাচ্ছে।
হেভি টক হয়েছে।
হেভি টক।
নমস্কার সবাইকে, আবার চলে এসেছি একটা নতুন ভ্লগ নিয়ে। আজকে শনিবার আর আজকে আমি চলে এসেছি মায়ের কাছে উইকেন্ডস কাটাতে। আর এসেই দেখি মা এসে এলাহি আয়োজন। যেমন প্রত্যেকবার এলে মা যেমন করে গুছিয়ে এসে খাবার দেয়, সেরকমই কিছু গুছিয়ে নিয়ে এসেছে।
ও মাই গড, এটা হচ্ছে জামাই আদর প্লাস মেয়ে আদর।
এই গরম থেকে আসার পরে কিন্তু যদি কিছু ঠান্ডা ঠান্ডা শরবত হয় বা কোনো শেক হয়, খুবই ভালো লাগবে। তো সেই হিসেবেই মা সেটা মাথায় রেখে কিন্তু করেছে আজকে আমার পছন্দের ম্যাঙ্গো শেক।
এই জুসটা আমি আগে যখন ছোটবেলায় আম আনা হতো বাড়িতে, এই গরমকালে আমি তো ডিরেক্টলি আম খাই না, তাই জন্য মা এরকম দুধ দিয়ে চিনি তারপর হচ্ছে আম দিয়ে সবকিছু দিয়ে বানিয়ে দিত এই শেকটা। আর আজকে শেকটা দেখে আমার মনটা আবার ভরে গেল। উফ, দারুণ দারুণ।
ছুটির দিনে তো একটুখানি শরীরের যত্ন নিতে হয়, তারপর আমার চুলেরও যত্ন একটু নিতে হয়। আর চুলের যত্নর ভার দিয়েছি আমি মাকে। মা বসে পড়েছে হচ্ছে আমার মাথায় তেল মালিশ করতে। তেল মালিশ করে পুরো ম্যাসেজ করে দিচ্ছে। এই যে ম্যাসেজের সুখ, সেই সুখ কোনো পার্লারে আপনারা পাবেন না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর তার সাথে সাথে কিন্তু আমার বকাটা কিন্তু ফ্রিতে আমি পেয়ে যাচ্ছিলাম যে চুলের যত্ন একদম নিস না, চুলটা পড়ে যাচ্ছে, চুলের জন্য ওটা কর, চুলের জন্য সেটা কর। কে আর কার কথা শোনে, চুলের যত্ন মা ছাড়া আমার নিতে পারবে না কেউ। স্নান টান সেরেই বসে পড়েছি লাঞ্চ করতে। লাঞ্চে আজকে আছে উচ্ছে ভাজা, যেটা খুব একটা আমার প্রিয় না হলেও আমি কিন্তু খাই ডেলি। তার সাথে আছে বড়ি দিয়ে সজনে ডাঁটা আর ইঁচড়ের তরকারি, আর তার সাথে চিকেনও আছে। চিকেনটা আপনাদের পরে দেখাচ্ছি, আগে এইটুকুনি জিনিস খেয়ে নিই। এই যে চিকেনও চলে এসেছে। ছুটির দিনটা বেশ ভালোই কাটছে কিন্তু এটাই কিন্তু শেষ নয়। চলে এলো ঠিক বিকেল ছটা নাগাদ ফুচকা টেবিলে। ফুচকাটা মা বাড়িতেই ভেজেছে, আর তার সাথে আছে গন্ধরাজ লেবু, আর এখানে তেঁতুল জল, আর আলুটা মা করে আনছে, এখন সেদ্ধ করছে, আর নুন রেখেছে, পাশে দুটো বাটিও রেখেছে আমাদের যাতে দিতে পারে। একদম এলাহি আয়োজন তো দেখছি।
ফুচকাওয়ালা আবার টেস্ট করাচ্ছে।
হেভি টক হয়েছে।
হেভি টক, হেভি টক হয়েছে বলছে মা, হেভি টক হয়েছে, একটু জল মিশিয়ে দাও, এটা ঠিক হয়ে যাবে। ফুচকাগুলো সাইজ কি!
দেখো এবার দেখো।
আমরা আমরা একটা করে বাটি নিয়ে নিচ্ছি, আমিও একটা বাটি নিয়ে নিয়েছি। দাও দাও ফুচকাওয়ালা, ফুচকা দাও, টাকা দেবো না কিন্তু। দশটা জিরো পয়সায়। এই দেখুন ফুচকা।
বলতেই আর খাও খাও খাই।
আমার তোমার নিজের ফুচকা কেমন লাগছে?
ফুচকাগুলো কিন্তু খুব ভালো অ্যান্ড টেস্টি ছিল। আর আজকে ফুচকা দিয়ে কিন্তু আমাদের বিকালে স্ন্যাক্সটা সেরে ফেললাম। এই হচ্ছে আমার সারাদিনের গল্প। সারাদিন কি করে কাটলাম আপনাদের সাথে ছোট্ট ছোট্ট করে শেয়ার করলাম। এখন আসি, টাটা।